জানো মানুষ না ভুল বলে যে আমার জীবনে আর কাউকে চাই না সত্যি করে বলতো কে চায় না যত্ন রাখার মতো আঁকলে রাখার মতো একটা মানুষ হ্যাঁ মানছি আমাদেরও কান্না পায় কিন্তু কত ভালো হবে তাই না যখনই আমাদের কান্না পাবে আর কারোর কাঁধের ওপর মাথায় রেখে কাঁদতে পারবো কেউ আমাদের সামলাবে যখন আমরা ভাবে ভেঙে পড়ব বলবে আমি আছি তো চিন্তা করো না কেউ আমাদের আটকে রাখুক হাত ধরুক জড়িয়ে ধরুক আমাদের প্রচন্ড মন খারাপ আমাদের বোঝার চেষ্টা করুক মানুষ হয়তো বলে যে আমার জীবনে কাউকেই আর চাই না কিন্তু আসলেই তারা চায় এমন একটা সঠিক মানুষ যে তাদের ভালোভাবে ট্রিট করবে ঠিকভাবে সামলাবে ভালোবাসবে যেমন সে ঠিক সেভাবে এমনটা নয় যে শুধুমাত্র দরকারের জন্য সে চায় যে তাকে সামলাবে সে নিজেও সেই মানুষটাকে সামলে রাখতে চায় তাকেও যত্ন দিয়ে ভালোবেসে রাখতে পারবে এটা প্রমাণ করতে পারবে